তো দোস্তরা, আজ আমি তোমাদেরকে আমার সবচেয়ে সেরা একটা নাতির সাথে দেখা করতে যাচ্ছি, যে কিনা সবচেয়ে প্রো প্লেয়ার হইতে পারে না, আমি ওকে হওয়াবো, তাই জন্য ওকে ইনভাইট দিতেছি। ওকে ইনভাইট দেওয়ার সাথে সাথে নাতি বলে ডাক দেওয়া যাবে না, কারণ ও রেগে যাবে। ওর আসল নাম হচ্ছে ইমরান। প্রথমে ইমরান বলে ডাক দেবো, পরে ও নিজে আমাকে নানা বলে ডাক দিবে। হ্যালো, আসসালামু আলাইকুম ইমরান, কেমন আছো? আমার চ্যানেলে তোমাকে স্বাগতম।
কিতা কিতা কিতা? আমি তোমার চ্যানেলে স্বাগতম? তুরু মিয়া, তোমার চ্যানেল আমার কাছে স্বাগতম।
আরে আরে, সরি সরি সরি, হ্যাঁ মানে গাইস একটু দুষ্ট আছে বলাটা, তবে এমনি মন ভালো আছে, খারাপ না। তো নাতি, তোমার শরীরের কি অবস্থা?
দুর্বল, আমি তোমার কি নাতি? তুমি আমার নাতি।
আচ্ছা, তুমি যেহেতু আমার নাতি না, তাহলে তুমি ফ্রি ফায়ার গেম সম্পর্কে কিছু বুঝো?
না।
ফ্রি ফায়ারের ভিতরে যে সোনিয়া আপু, তারপরে কেলি একটা সুন্দর মেয়ে আছে, এগুলাকে চিনো তুমি?
না ভাইও, চিনি না।
গান দিয়ে কিভাবে ওয়ান টেপ মারতে হয় তুমি এটা পারো?
না ভাইও, ফ্রি ফায়ারে পারি না, কিন্তু আমার সাথে একটা বার চিপাই এসে দেখো, দেখবা কত বড় ওয়ান টেপ মারি।
আচ্ছা, তুমি রিয়েল লাইফে পারো আর যেভাবে পারো, ফ্রি ফায়ারে যেহেতু পারো না, তাইলে এখন কি আমি তোমার?
আচ্ছা, কি বলবো, নানাই তো বলতে হবে। কিন্তু ভাইও, এখন তো ডাকতাম না, আগে খেলা শিখিলো।
তাহলে চলো আমার সাথে একটা ট্রেনিং ম্যাচে খেলে আসি। ট্রেনিং ম্যাচ খেলতে হলে প্রথমে আমাদেরকে বক্স থেকে একটা গান কিনতে হবে। দেখো আগে আমাকে।
আচ্ছা আচ্ছা, কিনো, আমি দেখতাছি।
এই যে দেখতে পাচ্ছ, আমি একটা 6 ইঞ্চি গান কিনেছি এটা।
আরে দাঁড়াও দাঁড়াও ভাই, এরকম একটা 6 ইঞ্চি শটগান আমার কাছে আছে।
কই, তোর কাঁধে মাঝে তো দেখতে পাইতেছি না, কই দেখা?
আমার নিচের চেনটা খুললে চাও।